যাদের নামে তারা এই সন্ত্রাসের দায়ভার দিচ্ছেন কিংবা কোনো দুর্নীতি করেছেন, এগুলো আমরা কেউই এগুলো ইনকোয়ারি করি নাই, দেখিও নাই। কাজে আমরা এটা সম্বন্ধে কিছু বলতে পারবো না। যে অভিযোগের সুনির্দিষ্ট প্রমাণ হবে না সেই অভিযোগ আমরা আমলে নেই না।
মাননীয় স্পিকার, আমাদের এই ভূখণ্ডে মুসলমানদের শিক্ষাটা কিন্তু মাদ্রাসা শিক্ষা থেকেই শুরু, আর হিন্দুদের শিক্ষা শুরু হয়েছিল টোল থেকে। এখন আমাদের দেশে যে মাদ্রাসা, প্রায় বিশ হাজার মতো মাদ্রাসা রয়েছে। এখানে কেউ কেউ বলবেন মাদ্রাসা হচ্ছে একেবারে সন্ত্রাস বা জঙ্গিবাদ সৃষ্টির কারখানা, এটা কিন্তু সঠিক নয়, আমি এটা সম্পূর্ণ একমত না।
এবং ওনারা আমাদের গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের পিছনে লেগেছেন, আমাদের আলাউদ্দিন জিহাদি সাহেবের পিছনে লেগেছেন, তারপর আমাদের একশো ষোলো একশো ষোলো জন আলেমদের পিছনে লেগেছেন। তো ওনাদের অর্থনীতি তদন্ত করছেন, ওনারা মানি লন্ডারিং করছে কিনা এগুলো নিয়ে কথা বলছেন, ওনাদেরকে ধর্ম ব্যবসায়ী বলছেন। তো প্রথম কথা আমি আপনাদের আপনার কাছে বিনয়ের সাথে জানতে চাইবো যে আপনাদের কাছে আসলে ধর্ম ব্যবসায়ীর সংজ্ঞা কি, এটা আপনি সুস্পষ্টভাবে দিবেন। আর আপনি শুধু আমাদের ইসলামিক ধর্ম ধর্ম যারা প্রচারক তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে আপনারা শ্বেতপত্র প্রকাশ করছেন, এগুলো করছেন। যারা খ্রিস্টান হয়ে আমাদের দেশকে, পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একদম স্বাধীনতা সার্বভৌমত্ব খণ্ডন করতে চাচ্ছে, যারা ইসকনের হয়ে কাজ করে আমাদের দেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে চাচ্ছে, ভারতের সংসদে আমাদের বাংলাদেশকে তাদের সাথে মানে মিলিয়ে ফেলার হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ কি? এক নম্বর। দুই নম্বর, আপনারা একশো ষোলো জন আলেমের তদন্ত করছেন, খুব ভালো কথা। তাই এই যে বাংলাদেশের, আমি আপনাদেরকে আহ এখানে প্রথম আলোর একটা নিউজ শোনাই যে আলেমদের অর্থনীতি নিয়ে যেহেতু আপনারা কথা বলেন, প্রথম আলো পাঁচ ডিসেম্বর দুই হাজার একুশ একটা নিউজ করেছে যে তেতাল্লিশ ব্যক্তি প্রতিষ্ঠানের তালিকা আদালতে প্রথম আলো, যে বাংলাদেশে যারা বাংলাদেশকে ফতুর করে দিচ্ছে, বাংলাদেশের হয়ে ভিন্ন দেশে টাকা পাচার করছে, এমন তেতাল্লিশ ব্যক্তি প্রতিষ্ঠানের তালিকা প্রথম আলো নিউজ করেছে। তো আপনি একদম আমি সুস্পষ্টভাবে আপনার কাছে জানতে চাইবো যে আপনারা আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন, আলেমদের টাকার হিসাব চান, এই যে দেশের যারা এই যে তেতাল্লিশ ব্যক্তি ব্যক্তি বা প্রতিষ্ঠানের তালিকা, একজন আলেমের নাম দেখান তো, এক নম্বর। দুই নম্বর, আপনার শেষ আমি আর একটা বিষয় সুস্পষ্টভাবে, যেহেতু ব্যারিস্টার তুরিন আফরোজ এখানে আছেন, যে আপনারা যারা আলেমদের তদন্ত করছেন, বিশেষ করে ব্যারিস্টার মানিক বা ব্যারিস্টার তুরিন আফরোজ, প্রথম কথা আপনাদের সাংবিধানিক অধিকার নেই, এক নম্বর। দুই নম্বর, এখানে বাংলাদেশের পাবলিক ফিগার সবচেয়ে জনপ্রিয় আলেম যারা, তাদের নিয়ে তদন্ত করার নৈতিক অধিকার কি আপনাদের আছে? এখানে ব্যারিস্টার তুরিন আফরোজ আছেন, আপনাকে নিয়ে আমি বিবিসি নিউজ করি, আপনি তো বাংলাদেশের সবচেয়ে স্বাধীনতা পরবর্তী সবচেয়ে স্পর্শকাতর যে যে ইস্যু যুদ্ধাপরাধী, সেই যুদ্ধ যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল থেকে আপনাকে সরকার কেন সরিয়েছে? আপনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আপনি আসামির সাথে গোপনে হোটেলে মিটিং করেছেন।
এটা প্রমাণিত কিনা আমি সেদিকে যাচ্ছি না। তো আপনার বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ, এবং যে গুরুতর অভিযোগের কারণে রাষ্ট্র আপনাকে স্বাধীনতা পরবর্তী সবচেয়ে স্পর্শকাতর ইস্যু যে মানে যুদ্ধাপরাধীদের বিচার, যে যুদ্ধাপরাধীদের বিচার থেকে বিচার মানে বিচারিক কার্যক্রমে যিনি স্বচ্ছতার প্রমাণ রাখতে পারেননি, যার বিরুদ্ধে যার বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং অভিযোগ আসার কারণে রাষ্ট্রপক্ষ যাকে অপসারণ করেছে, তিনি দেশের শীর্ষ আলেমদের নিয়ে, শীর্ষ ইসলামিক ব্যক্তিত্ব নিয়ে আপনার ইয়ে করার কি মানবিক মানে নৈতিক অধিকার রাখেন? আর ব্যারিস্টার মানিকের কথা তো আমি আলাদা করে বললাম না। ব্যারিস্টার মানিককে আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদরা, ব্যারিস্টার মানিককে আমাদের আওয়ামী লীগের সাংসদরা তাকে সংসদে কি বলেছিলেন? যে তিনি উন্মাদ। যাকে আমাদের দেশের অভিভাবক হলেন সংসদ সদস্যরা, এই মহাজোটের এমপিরা সংসদে যাকে সেজিস্ট বলেন, যাকে উন্মাদ বলেন, এবং যেই ব্যক্তি যদি আলেমরা এগুলো করেন, তিনি যখন বিচারক ছিলেন তখন তার আইনি বৈধতা ছিল, কেন তিনি তখন রিট জারি করলেন না? কেন তিনি তখন আইনের মাধ্যমে বিচার করলেন না? বিচার থেকে সরার পর যাকে দেশের সাংসদরা, আমাদের দেশ পরিচালনা যারা করেন, তারা যাকে উন্মাদ বলেন, এবং যেই লোক বিমানে সিট না পাওয়ার কারণে ফালতু আজে বাজে কথা বলতে পারে, এই ধরনের একজন লোক, এই ধরনের একজন লোক দেশের শীর্ষ আলেমদের নিয়ে তদন্ত করার নৈতিক অধিকার রাখে কিনা?
আমাদের আজকে সদস্য সচিব ব্যারিস্টার তুরিন আফরোজ সাহেবা এবং আমাদের সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক সাহেব এগুলো নিজে তদন্ত করেছেন কিনা, জাস্টিফাই করেছেন কিনা এবং করেই সেই বিষয়টি চূড়ান্ত লিপিবদ্ধ করে দুদকের কাছে জমা দিয়েছেন কিনা, সেই বিষয়টি শুধু অবগত করানোর জন্য আমি আজকের কথাগুলো বলছি। রায়পুরাতে খাজা বাবার নামে আস্তানা আমি বিশাল গড়ে তুলেছি, এই বিষয়ে আমি মাস্তাননগরও কোনোদিন যাই নাই এবং খাজার আস্তানা নামে, খাজা বাবার আস্তানা নামে ওই আস্তানা তো করবো দূরের কথা, ওই এলাকাতে আমি কোনো সময় যাই নাই। ওই এলাকায় আপনিও রব্বানী ভাই আমার সাথে কখনো আসেন, ঘুরে গিয়ে একটু দেখে আসবেন যে আসলে ওখানে আমি আসলে কখনো গিয়েছে কিনা। তো সেখানে একটি উদ্ভট বিষয়, গণকমিশনের মতন যারা জনগণের কথা বলবে, যারা রাষ্ট্রের ব্যাপারে এত বড় সূক্ষ্ম একটি তদন্তের বিষয় হাতে নিয়েছে রাষ্ট্রের শান্তির জন্য, তো এখানে একদম প্রথম কলামটাই সম্পূর্ণ বানানো এবং সাজানো, কাল্পনিক, যার কোনো ভিত্তি নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই ব্যাপারে চুল পরিমাণ প্রমাণ দিতে পারবে না। যদি কেউ প্রমাণ করতে পারে যে নরসিংদী জেলায় রায়পুর উপজেলায় খাজা বাবার আস্তানা নামে আমি বিশাল বড় আস্তানা গড়ে তুলেছি, আমি বাইতুল মোকাররমের ফার্স্ট গেটে গিয়ে হাতের মধ্যে হাত করে লাগিয়ে আমি সরকারের কাছে বলবো আপনার যেই বিচার দেশে আমাকে সেই বিচার করেন, আমি সেখানে কি করেছি এই বিষয়টা আমি একটু আমার জায়গা থেকে শ্বেতপত্রের যে অভিযোগ, অভিযোগের একটু আমি আমি চূড়ান্ত বিরোধিতাই করলাম। এক। দুই নম্বর, এখানে ব্যারিস্টার তুরিন আফরোজ সাহেবা তিনি বলেছেন যে আহ ওনার এক দীর্ঘ এক বছরে ওলামায়ে কেরামদের ওলামায়ে কেরামদের একশত ষোলো জন প্রমুখ আরো উলামায়ে কেরামদের তিনি সুনির্দিষ্ট অভিযোগগুলো তিনি এনেছেন। আমার ব্যাপারে যে বিষয় দ্বিতীয় কলামে এনেছেন, সেখানে উল্লেখ করা আছে পহেলা পহেলা সেপ্টেম্বর দুই হাজার উনিশ বাংলাদেশ সাইবার ট্রাইব্যুনাল আদালতে আসাম জগলুল হোসেনের আদালতে অ্যাডভোকেট মোহাম্মদ ইব্রাহিম খলিল, হ্যাঁ, পহেলা সেপ্টেম্বর দুই হাজার উনিশ সালে বাংলাদেশ সাইবার ট্রাইব্যুনাল আদালত আসাম জগলুল জগলুল হোসেনের আদালতে অ্যাডভোকেট মোহাম্মদ ইব্রাহিম খলিল আমার বিরুদ্ধে ধর্মীয় অবমাননার অভিযোগ এনে তিনি একটি মামলা দায়ের করেন এবং মামলাটির শুনানি ধার্য হয় তেসরা সেপ্টেম্বর এবং তেসরা সেপ্টেম্বরেই আমার আমার বিরুদ্ধে যাবতীয় যত ধরনের অভিযোগ আছে সব অভিযোগ এনে যখন তারা সাইবার ট্রাইব্যুনাল আদালতে মামলা করেন, তখন বিজ্ঞ আদালত আমার মামলাটি এই দুই দিনে পর্যবেক্ষণ করে কিন্তু মামলাটি খারিজ করে দিয়েছেন। আমি দেখেছি শ্বেতপত্রের মধ্যে আমার অভিযোগের কথাটা আছে, কিন্তু বিজ্ঞ জজ আদালত যে মামলাটিকে খারিজ করে দিয়েছেন সেই কথাটা কিন্তু তিনারা উল্লেখ করেন নাই। কারণ আমার মামলাটি হয়েছিল পহেলা সেপ্টেম্বর দুই হাজার উনিশ সালে, আর আমাদের ব্যারিস্টার তুরিন আফরোজ আপু তিনি বলেছেন যে এক বছর লেগেছে, প্রায় নয় মাস এক বছর লেগেছেন উলামায়ে কেরামদেরকে তদন্ত করতে। তা আমার ঘটনা তো দুই হাজার উনিশ সালের, তো উনিশ সালের মামলাটাকে টেনে এনে যেই মামলাটা নিষ্পত্তি হয়েছে, খারিজ হয়ে গেছে, সেই বিষয়টা খারিজের কথা উল্লেখ না করে শুধুমাত্র মামলার এজাহারটা এখানে উল্লেখ করে দিয়েছেন। আমিও মনে করি সেখানে গণকমিশনের শুধু একটু না, চূড়ান্ত ব্যর্থতা আছে, ত্রুটি। এই জন্য আমরা উলামায়ে কেরামগণ কেন এ বিষয় নিয়ে দ্বিমত পোষণ করেছি, কারণ এই গণকমিশনের লেখনির মধ্যে এবং আপত্তি এবং অভিযোগের মধ্যে অনেক অসঙ্গতি রয়েছে। সেই জন্যই উলামায়ে কেরামগণ সেই গণ আমাদের যে গণকমিশনের যে বিষয়টা দুদকের কাছে জমা জমা দিয়েছেন সেটা তারা মেনে নিতে পারেননি। এবং আমি আমার জায়গা থেকে আমার বিষয়টা ক্লিয়ার করছি আর কি। সেই বিষয়গুলো অবশ্যই আপনি খতিয়ে দেখবেন, আপনি একটু তদন্ত করেও দেখবেন, আপনি নিজেও দেখতে পারেন। এখনো গুগলে সার্চ করলে দেখবেন আল্লামা তাহেরির বিরুদ্ধে আনিত মামলা খারিজ করে দিয়েছেন মহামান্য সাইবার ট্রাইব্যুনাল আদালত, আপনি দেখতে পারবেন। এবং তিন নম্বর।